বরাবরই বাংলাকে পাখির চোখ করেছেন অমিত শাহ। 8ই জুন বাংলায় এসে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, আমার কথা পরিষ্কার করে শুনে রাখুন, 2026-এ তামিলনাড়ু এবং বাংলায় বিজেপি এবং এনডিএ সরকার হতে চলেছে। আর এবার শোনা যাচ্ছে বাংলায় নাকি বাড়ি ভাড়া করে প্রচারে থাকবেন অমিত শাহ। বিহারে ভোট মিটতেই এবার কি বাংলায় নজর? এ প্রসঙ্গে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, এবারও তারা হারবেন, বাড়ি ভাড়া করবেন তাতে কি যায় এসে গেল? সংগঠন থাকা দরকার, ঘরে ঘরে যাবে কে? বিজেপির সংগঠন কোথায়? নীতি নেই, নেতৃত্ব নেই, নেতৃত্বের মধ্যে বোঝাপড়া নেই, বাংলার প্রতি প্রেমও নেই। বিজেপি আগামী 40 বছরেও ক্ষমতায় আসবে না বলে জানান জয়প্রকাশ মজুমদার। অন্যদিকে এ প্রসঙ্গে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপি নেতা Dilip Ghosh তিনি বলেন, গতবার অর্ধেক হয়ে গিয়েছিল, বাকি অর্ধেকটা এবার করব। সর্বভারতীয় নেতারা আসবেন, তারা প্রচার করবেন, আর এখানকার লক্ষ লক্ষ কর্মীরা তাদের সঙ্গে থাকবেন। জয়প্রকাশবাবু তো সবে টিএমসিতে গেছেন, তার নেতাদের জিজ্ঞাসা করুন তারা ত্রিপুরায় কত টাকা খরচা করেছে, গোয়াতে কত টাকা খরচা করেছে। Dilip Ghosh আরও বলেন, এখান থেকে বাসে করে লোক নিয়ে ত্রিপুরায় সভা করেছেন তারা, যেটুকু জমিদারি আছে 2026-এ গুটিয়ে যাবে বলে খোঁচা দেন Dilip Ghosh. অন্যদিকে কুণাল ঘোষ তিনি কি বললেন দেখুন।
ওনারা তো অনেকবার যাতায়াত করেছেন, কোনো অসুবিধা নেই তো। বাড়ি ভাড়া করে আগে পহলগাঁওতে থাকুন না। অমিত শাহের যদি বাড়ি ভাড়া করে থাকতে হয় তাহলে পহলগাঁওতে গিয়ে থাকুন। তো পহলগাঁওতে ওনাদের ব্যর্থতায় জঙ্গিরা ঢুকে এসে পর্যটকদের মেরে যাচ্ছে, তো বাড়ি ভাড়া করলে দিকে গিয়ে পহলগাঁওতে গিয়ে বাড়ি ভাড়া করুন। আর বাংলায় তো উনি ডেলি প্যাসেঞ্জারই করেছেন, করে হেরেছেন, আমাদের কোথাও কোনো সমস্যা নেই। কিন্তু ওনার থাকা মানে তো সেই আবার সব হোটেল থেকে খাবার আনতে হবে, নতুন কারুর ছোঁয়া খাবেন না, নতুন ওই থালা বাসন সব কিনতে হবে, এসব নানা রকম ব্যাপার আছে। আমাদের কোনো সমস্যা নেই, উনি বাড়ি ভাড়া করে থাকতে পারেন। কিন্তু উনি ডেলি প্যাসেঞ্জারই করলেও যা, ওনারা বেশি আসার পরেও গোহারা হারবে, ফলে আমাদের কোনো চাপ নেই। তবে যদি ওনার মনে হয় যে গুজরাটে বিজেপিতে এত গোষ্ঠীদ্বন্দ্ব যে উনি আর গুজরাটে থাকতে পারছেন না, ওনাকে অন্য কোনো রাজ্যে গিয়ে থাকতে হবে, সেক্ষেত্রে পহলগাঁওতে গিয়ে থাকাটাই ভালো।